এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে এতটুকু তারে ঘরে ছিল সোনার মতন বুক তুলে দিবি ভেঙে গেল বলে কেঁদে ভাসাই তবু এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি এত শোনাব ছড়াইয়া দিল কারা সোনালেও সার সোনা হোক তার আমার নয়নে ভরি লাগুন লইয়া খেতে ছুটিয়াম গায়ের উপর ধরি যাইবার কালে ফিরে ফিরে তার এ দেখে লইতাম কত এ কথা লইয়া ভাবি সাব্বরে আমাশা করিত শত এমনি করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেল বাপের বাড়িতে যাইবার কাল পা। দেখিতে সাপলার হাটে তরমুজ বেচি দু পয়সা করি দেরি পুতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি দেড় পয়সার তামাক এবং মাজন্য ইয়ে ঘাটে বেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে হে না হে না শোনো দাদু সেই তামাক মাজন পেয়ে দাদুজি তোমার কত খুশি হতো দেখিতিস যদি চেয়ে নথ নেতা হাসিয়া এতদিন পরে এনে অথু বানে চেয়ে আমি যেহেতাই কেঁদে মরিয়া খে জলে আমার ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হয় কবর দোয়া ঘুমির দাদু আয় খোদা দয়াময় আমার দাদির তরেতে যেন ভেস্ত নসী হয় তারপর এই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি যেখানে যাহারে জড়ায় ধরেছি সেই চলে গেছে চারি শত কফের শত কবরের অঙ্ক হৃদয়ে একই গনিয়া গনিয়া ভুল করে বলি সারা দো রাত জাগি এই ওর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তরে দাঁড়িয়ে দিয়াছি কত সরামো নাও এই চোখের জলে মাটিরে আমি যে বড় ভালোবাসি মাটিতে বিষয়ে বুক আয় আয় দাদু গলাগলি ধরি কেদে যদি হয় সুখ এইখানে তোর বাপজি ঘুমায় এইখানে তোর মা কারিস তুই কি করিব দাদু পরাণ যে বানে না সেই ফলগুনে বাপ তোর এসে কহিল আমার ডাকি বাজার আমার শরীর আজিকে কি যে করে থাকি থাকি ঘরের মেঝেতে শপটি বিছাই কহিলাম বাছা শো সেই সোয়া তার শেষ সোয়া হবে তাহা কি জানি তোকে গোরের কাপড়ে সাজায় তাহারে চলিলাম যাবে বয়ে তুমি যে কহিলা বাজারে দেব কোথা যাও রে তোমার কথার উত্তর দিতে কথা ভেবে গেল মুখে সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে তোমার বাপের মায়ে যে কতই কারণ গাছের পাতায় সেই বেদনায় পথে যেতে ঝরে ফালগুনি হাওয়া কাড়িয়া উঠিত সুনো মাঠ খানি ভরে পথ দিয়া যেতে গিয়েও পথিকেরা মু চোখ চরণে তাদের কাঁদিয়া উঠিত পাতার সুখ দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহে। হাম্বার অবেতে বুক ফাটাইত নয় জলে ভলি তাদের জড়ায় ধরিয়া কাঁদিস তোমার মা চোখের জলের গহীন সায়রে দুবাই সকল গা উদাসীনী সেই পল্লী বেলার নয়নের জাল বুঝি কবর দেশের আন্ধারে ঘরে পথ পেয়েছিল খুঁজি তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া সাজ হায় রিরি আপুরি পড়িল বরণ বিশের তাজ পরিবার কালেই তোরে কাছে ডেকে কহিল বাছারে যাই বড় বাছা হলো দুরিয়ানে তোর মা বলিতে থেকে হরাই দুরাল আবার দাদুরে আবার আমার ওরে কত ব্যথা মোর আমি জানি বা ছাড়িয়া যাইতে তোরে ফোটায় ফোটায় দুইটি গন্ড বিজায় নয়ন জলে জানি আশিস করে গেল মরণ ব্যথার ছলে ঘরে পরে মরে ডাকিয়া কহিল আমার কবর গায় স্বামীর মাথার মাথাল খানি রে সেই যে বাঁধালে পচিয়া বলিয়া মিশেছে মাটির শনে পরের ব্যথা বরে না কুষে যে কেড়ে ওঠে খনে ক্ষনে জোরা মানিকেরা ঘুমায় রয়েছে এইখানে তোর ছায় গাছের শাখারা স্নেহের মায়ায় লুকাইয়ে পড়েছে গায় জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো বাজায় ঘুমের নুপুর ও তো যেন ভালো হাত করে দো আমান দাদু রহমান খোদায় ব্যস্ত শিফ করিও আজকে আমার বাপ ও মা এইখানে তোর বুজির কবর ওরির মতন মেয়ে বিয়ে দিয়েছিল কাজীদের বাড়ি বনিয়াদি ঘর পেয়ে এত আদরে বুঝে তাহারা ভালোবাসিত না মোটে হাতেতে যদিও না মারিতে তারে শত যে মারিত ঠোঁটে খবরের পর খবর দুদিনের দরে নিয়ে যায় মরে বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কষাই জামার চাহে কি ছাড়িয়া দিতে অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে সেই সনামক মরিন হয়েছে ফোটেন এসে হাসি কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিছে হাসি বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাতে দিন কে জানি তো হয় তাহারও পরানো বাজিবে বিন কি জানি পচানো জড়েতে ধরিল আর উঠিল না ফিরে এইখানে তারে কবর দিয়েছি দেখে যাও দাদু ধীরে ব্যথা তোরা সেই অভাগিনী রে বাসে নাই কেহ ভালো কবরিত হার জড়ায় রয়েছে বুনো ঘাস গুলি কালো ভুরা হু করে দে রাত দিন পাতায় পাতায় কেঁপে ওঠে যেন তারই বেদনারবি হাতজোর করে আমাং দাদু আয় খোদাদ আমায় আমার বুঝির তরিতে যেন বো

ফুলের মতন মুখ তার দেখিতাম যাবে যে তোমার দাদির ছবিখানি মোর বিদায় উঠিতেছে উঠিত মুখে তাহারে জড়াই ধরিয়া কে হইতাম সারা রবি সাজেড়ে ধুয়ে মুছে দিত চোখের ধারা একদিন গেল গাজনার হাটে তাহারে রাখিয়া ঘরে ফিরে এসে দেখি সোনার প্রতিবাদ পড়ে সেই সোনা মুখ আছে কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে আগুন আস্তে সোনার প্রতিবা অবরে নিলাম গাড়ি দারুণ ধর ধর মুখ ফেটে যায় আর এটা বুঝিরা পারি এই কবরে পাশে আরো কাছে আয় দাদু কথা কৃষ্ণ তো জাগিয়ে উঠিবে ঘুম ভোলা মরু জাদু আস্তে আস্তে ঘুরে দেখ দেখি উঠে এলে মাটির তলে দিন ভেস্ত আমার ঘুমায় কিসের চলে ওই দুর্বলে সন্ধ্যা নামিয়ে ধরো আবিরের আগে এমনি করিয়া লুটাইয়া পড়িতে বড় সাপ আজ জাগে মজিদ হইতে আজান হাঁকছে বড় শকরুণ সুরে বড় জীবনের রোজকে আমার ভাবিতেছি কত দূরে জোর হাত দাদু নাজাত কর আয় খোদার আহ্বান রেস্তোরাঁ শিব করিয়ে সকল মৃত্যু ব্যথিত প্রাণ